আসসালামু আলাইকুম, আপনারা সকলে আশা করি ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আনসার বাহিনীর জন্য একটা বিশাল বড় সুখবর নিয়ে আসলাম। সচিবালয় বাংলাদেশের সর্ববৃহত্তম একটা আন্দোলন গড়ে তুলেছিলেন সাধারণ আনসার বাহিনী। এই আনসার বাহিনীর সেই যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার আশ্বাস দিয়েছে বারোই ফেব্রুয়ারি কুচকাওয়াজের সেই সমালোচনায়। আপনারা সবাই দেখতে থাকেন।
আনসার ভিডিপি সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং পঁয়তাল্লিশতম সমাবেশ। আপনারা দেখছেন যে দেশ গড়ার কাজে আনসারের কিন্তু সবচেয়ে বড় ধরনের ভূমিকা ছিল এবং আছে। ভবিষ্যতে তারাই কিন্তু সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে। গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু তারা আছেন এবং তারা আইন শৃঙ্খলা সাথে সাথে দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা অংশগ্রহণ করতেছে এবং দেশের জন্য অনেক কাজও করে।
জালাল।
এবং দেখেন যে ইসের সময় যে সময় অনেক কিছু খালি হয়ে গেছিল, কিন্তু আনসাররা কিন্তু তার দায়িত্ব যেসব জায়গায় ছিল তারা কিন্তু তাদের প্লেস কোথাও ছাড়ে নাই। এই জন্য আমরা সবাই আনসার বাহিনী আপনারা সবাই ধন্যবাদ দেওয়া উচিত যে তারা কিন্তু সবসময় ভালো কাজ করে যাচ্ছে।
স্যার, এই যে আনসার ভিডিপি তাদের অনেকগুলো দাবি ছিল, যৌক্তিক দাবি তারা মনে করতেছিল, সেই দাবিগুলো কতটুকু গুরুত্বের সাথে আপনারা বিবেচনা করছেন?
যেগুলি যৌক্তিক দাবি ওইগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করা হইতেছে, আর যেগুলি অযৌক্তিক দাবি ওইগুলি তার বিবেচনা করা হবে। আর
আর এই যে সমস্যা
শুধুমাত্র যৌক্তিক যে দাবিগুলো আছে সেই দাবিগুলোই কিন্তু তারা আশ্বাস দিচ্ছে মেনে নেওয়া হবে, এবং অযৌক্তিক যে দাবিগুলো আছে আনসারদের সেগুলোকে তারা বর্জন করবে।
যে বিষয়টা আমাদের ডেভিল হান্ট হান্ট আপনারা কতটুকু কার্যকর করতে পারছেন? আর এটা আর এটা যদি না হয় শেষ পর্যন্ত আরো কোনো বড় ধরনের পদক্ষেপ আপনি যাবেন?
সফলতাটা স্যার একটু বলবেন।
আরেকটা বিষয়,
এখানে দেখি ডেভিল হান্ট কতটুকু কার্যকরী হচ্ছে। আপনারা যেহেতু গাজীপুরের বাসী, এটা তো গাজীপুরের ভিতরেই পড়ছে, তা আপনারা এসব সবচেয়ে বেশি বলতে পারবেন কতটুকু কার্যকরী হচ্ছে।
স্যার, জাস্টিফিকেশনটা স্যার আপনার কাছে।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হচ্ছে যে
আর আপনারা তো পুরোটা আমার জানাইলে তো আমি আপনারা
আমরা দর্শক, আপনি
মাননীয় উপদেষ্টা,
দর্শক হিসেবে
বিচারক।
এখানে এখানে বলা হয়েছিল যে অভিযানে যারা অস্ত্রধারী তাদেরকে গ্রেপ্তার করা হবে, কিন্তু আমরা কোনো অস্ত্র উদ্ধারের ঘটনায় হ্যাঁ, যেগুলো যেগুলো লুট হয়েছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ অল্প মানে যত পরিমাণ আপনারা আশা করছিলাম অতগুলি হয় নাই, বাট আস্তে আস্তে হয়তো উদ্ধার হবে।
ব্যাপারে আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে।
যাদের আওয়ামী লীগের নিষিদ্ধ ব্যাপারে এখন পর্যন্ত কোনো ডিসিশন আমি আমি অবশ্য জানি না এই ব্যাপারে, যেহেতু এই ব্যাপারে আমি কমেন্ট করতে চাই।
স্যার,
যতদিন পর্যন্ত ডেভিলটা থাকবে।